পুতনা রাক্ষসী যে কংসের আদেশে srikrishna কে বধ করতে চেয়েছিল, সেই পুতনা পূর্বজন্মে রাজা বলির কন্যা ছিলেন। পুতনা তখন ছিল রাজকন্যা রত্নমালা। পৌরাণিক কথা অনুসারে একদিন রাজা বলির কাছে এলেন ভগবান বামন। ওনার সুন্দর ও মনমোহন রূপ দেখে রত্নমালার মনে মমতা জেগে উঠল। সে বামনকে দেখে মনে মনে ভাবতে লাগলো, যদি আমার এমন পুত্র হতো তাহলে আমি তাকে হৃদয়ের কাছে রেখে দুগ্ধপান করাতাম আর স্নেহ করতাম। ভগবান তার মনের কথা জেনে গেলেন এবং তাকে তথাস্তু বললেন। কিন্তু এরপর ভগবান বামন রাজা বলির অহংকার দূর করার জন্য তিন পদ ভূমি চাইলেন এবং তার দুই পদে স্বর্গ এবং মর্ত অধিকার করে ফেললেন। এরপর রাজা বলি নিজের ভুল বুঝতে পারেন এবং তৃতীয় পদ রাখার জন্য নিজের মাথা এগিয়ে দেন রাজা বলি এবং ভগবান বামন রাজা বলির মাথা পায়ে রেখে তাকে পাতালে পাঠিয়ে দেন। এই ঘটনাটি দূর থেকে রত্নমালা দেখছিল। তার মনে হলো তার পিতার ঘোর অপমান হয়েছে। তাই সে রেগে গিয়ে ভগবানকে ভালো মন্দ বলতে লাগলো। সে বলল, যদি আমার এমন পুত্র হতো তাকে আমি বিষ দিয়ে দিতাম। ভগবান তার মনে ভাবনাকে জেনে তাকে তথাস্তু বলল। তাই পরের জন্মে তার পুতনা রূপে জন্ম হলো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।